মাছের ডিমের বড়া বানানোর জন্য প্রথমেই দেখো একটা বোলের মধ্যে আমি মাছের ডিম খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি 1 স্পুন রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে খুব সুন্দর কালারটা আসবে সেই জন্য। আর দিয়ে দিচ্ছি 2 স্পুন চালের গুঁড়ো। প্রথমেই আমি চালের গুঁড়োটাই দিচ্ছি, তারপরে দিয়ে দেবো 2 স্পুন বেসন। তো আমি সব কিছু দিয়ে দিলাম। আর এইবারে দেবো হচ্ছে ধনেপাতা কুচি, আর পাশে দেখো কাঁচা লঙ্কা কুচিও করা রয়েছে, ওটাও দিয়ে দেবো। তো আমি মোটামুটি ওই হাফ মুঠো মতন হবে এরকম ধনেপাতা কুচিটা দিয়েছি। আর ঝালটা আমি খুব বেশি দেবো না বলে লঙ্কা একটাই আমি কুচি করে দিয়েছি। আর লাস্টে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল 1 স্পুন মতন। এইবারে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। শুধু খুব ভালো করে সময় নিয়ে আস্তে আস্তে মিক্স করতে হবে, কোনো রকম জল কিন্তু এখানে দেওয়া যাবে না। তো দেখো ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে খুব সুন্দরভাবে। এইবারে আমি ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি, বুঝতেই পারছো একটুখানি বেশি করে নিয়েছি। এবারে চামচে করে আমি ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি দেখতেই পাচ্ছ, আমি একটু চ্যাপটা চ্যাপটা করব বলে সেইভাবেই দিয়েছি। আর তোমরা যদি ব্যাটারটাকে আরেকটু শক্ত করতে চাও তাহলে কিন্তু আরেকটুখানি বেসন দিয়ে দেবে। তবে আমি ব্যাটারটা একটুখানি নরম রেখেছি, তার কারণ যেহেতু আমি চ্যাপটা চ্যাপটা করতে চাই সেই জন্য, ওই জন্য আমি বেসনটা 2 চামচই দিয়েছিলাম। আর তোমরা যদি ব্যাটারটাকে আরেকটুখানি ঘন বা শক্ত করতে চাও তাহলে আর এক চামচ বেসন বেশি দেবে। এইবারে দেখো কিভাবে ভাজছি, দেখতেই পাচ্ছ। মোটামুটি গ্যাসটা মিডিয়াম রেখেই ভাজতে হবে, লো হাইতে কিন্তু দেওয়া যাবে না, তাহলে পুড়ে যেতে পারে, অথচ ভেতরটা কাঁচা থেকে যাবে। ওই জন্য গ্যাসটা মিডিয়ামে দিয়ে মিডিয়াম টু লো রেখে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এদিক ওদিক করে উল্টে উল্টে ভেজে নিতে হবে। একটা পিঠ হালকা ভাজা হয়ে গেলে আরেকটা পিঠ উল্টে দিতে হবে, দিলে আরেকটা পিঠও ভাজা হয়ে গেলে সেই পিঠটাকেও আরেকটু উল্টে দিতে হবে, দিয়ে সেটা বেশ লালচে হয়ে গেলে তারপরে তুলে নিতে হবে। আর একটা ব্যাচ তো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আরও একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি। আর ব্যাটারটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জমে যাবে, কোনো ভয় নেই যে ছেড়ে যাবে, এরম কিচ্ছু ব্যাপার থাকবে না। তো একটা সাইড কিন্তু সঙ্গে সঙ্গেই জমে যাবে। এবারে আমি একটুখানি তেলটা উপরের দিকে দিয়ে দিচ্ছি, একটুখানি ছড়িয়ে ছড়িয়ে, তাহলে উপরের দিকটাতেও বেশ খুব সুন্দরভাবে জমাট বেঁধে যাবে, তারপরে আর উল্টাতে কোনো রকম অসুবিধা হবে না, সেই জন্য আমি এইভাবে ভেজে নিলাম। আর ওই যে গেজা গেজা হচ্ছে, এটা যেহেতু মাছের ডিম সেই জন্য হচ্ছে, এটাতে কোনো অসুবিধা নেই।
একই রকমভাবে প্রথম ব্যাচটা যেভাবে ভেজে নিয়েছি সেইভাবেই দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেবো। আর এই বড়াটা কিন্তু শুধু শুধু হোক বা গরম ভাত দিয়ে দুরকমভাবেই কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয় মাছের ডিমের বড়া। অবশ্যই এইভাবে একবার ট্রাই করো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে।